সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব সিলেট জেলার ছয়টি আসনে কোন দল জিততে পারে, জামায়াত নাকি বিএনপি, কোন দলের দাপট বেশি বর্তমানে সিলেট জেলায়। সিলেট জেলা বাংলাদেশের পূর্ণভূমি হিসেবে খ্যাত। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই সিলেট বিভাগের অবদান অনস্বীকার্য। বিএনপি, জামায়াতে ইসলামী সহ অন্যান্য সকল রাজনৈতিক দলের নেতারাও করছেন গণসংযোগ। চলছে এক প্রকার উৎসব মুখর পরিবেশ পুরো সিলেট বিভাগ জুড়ে। আজকে আমরা জানব সিলেট জেলা সম্পর্কে। সিলেট জেলাটি ছয়টি সংসদীয় আসন নিয়ে গঠিত। আওয়ামী লীগের পতনের পর দেশের বর্তমানের মূল দুই রাজনৈতিক দল বিএনপি, জামায়াতে ইসলামের পাশাপাশি এনসিপি, Islami Andolon Bangladesh এবং ইসলামিক রাজনৈতিক দলগুলো সবাই নিজ নিজ এলাকা থেকে ভোট টানতে কাজ করে যাচ্ছেন নিরলসভাবে। বর্তমানে জামায়াত দশ দলীয় জোটে নির্বাচন করছে। এছাড়া বিএনপিও কিছু ডানপন্থী ও বামপন্থী দলকে সাথে নিয়ে তারা নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন আসন সমঝোতার মাধ্যমে। তো আজকের এই ভিডিওটিতে সিলেট জেলার ছয়টি আসনে কোন দলের কোন প্রার্থী জিতবে, যেমন বিএনপি ও জামায়াতে ইসলামের জোট হতে মনোনীত প্রার্থীদের মধ্যে থেকে কোন প্রার্থীর জেতার বা হারার সম্ভাবনা আছে তা নিয়েও বিশ্লেষণ করা হবে আজকের এই ভিডিওটিতে। তো দর্শক, এ পর্যায়ে আপনি সিলেট বিভাগের কোন আসন থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। সিলেট এক আসন। সিলেট এক আসনটি সিলেট জেলার সিলেট সিটি কর্পোরেশন ও সিলেট সদর উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। এই আসনটি সিলেট তথা বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একটি আসন। এই আসনটি নির্বাচনের আগেই সবসময় লাইমলাইটে থাকে, কারণ এই আসনটিতে যে দলের প্রার্থী বিজয়ী হয় সেই দলই নাকি সরকার গঠন করে, এমনই একটি কথা প্রচলিত আছে। ঠিক কতটুকু গুরুত্বপূর্ণ আসন এই সিলেট এক আসন তা তো বুঝতেই পারছেন। এই আসনটি থেকে বিএনপি হতে মনোনয়ন পেয়েছেন বর্তমানে বিএনপি চেয়ারপারসনের সাবেক উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। আব্দুল মুক্তাদির তাকে সিলেটের আইকনিক নেতা হিসেবে ধরা হয়। সিলেট এক আসনকে কেন্দ্র করে তার প্রচার প্রচারণা ও সভা সমাবেশ গণসংযোগ ছিল এবং রয়েছে বেশ ভালোভাবেই। এই আসনে এর আগে দু হাজার আঠারো সালের রাতের ভোটের নির্বাচনেও তিনি অনেক ভোট পেয়েছিলেন। অন্যদিকে এই আসনটিতে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী জামায়াতের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও সিলেট জেলা জামায়াতের আমির মাওলানা হাবিবুর রহমান। এর আগে এই আসনে মনোনয়ন পেয়েছিলেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। তবে তিনি নির্বাচনের দায়িত্ব কাঁধে নেয় আসনটিতে মনোনয়ন পান জেলা আমির মাওলানা হাবিবুর রহমান। তবে এই আসনটিতে এখনো পর্যন্ত নির্বাচনী প্রচার প্রচারণায় এগিয়ে আছেন বিএনপির প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির এবং জামায়াতে ইসলামীর প্রার্থী এই আসনে প্রচার প্রচারণা চালালেও তার জন্য তেমন একটি উল্লেখযোগ্য ভোটার নেই এই আসনটিতে। তবে একটি কথা শোনা যাচ্ছে যে সেটি হচ্ছে, যদি জামায়াতের এহসানুল মাহবুব জুবায়েরকে এই আসনটি থেকে মনোনয়ন দেয়া হতো, তবে জামায়াতে ইসলামী এই আসনটিতে খেলা ঘুরিয়ে দিতে পারতেন বলেই এলাকাবাসীর মতামত। তো এই গুরুত্বপূর্ণ আসনটি নিয়ে এখন জামায়াতের কি ভাবনা সেটি কিন্তু পরেই বোঝা যাবে। আর যেহেতু আব্দুল মুক্তাদিরের জনপ্রিয়তা অনেক বেশি বর্তমানে সিলেট এক আসনে, আর তাই তাকে হারিয়ে দেয়া যে কোনো প্রার্থীর জন্যই খুবই দুরূহ এবং চ্যালেঞ্জিং একটি কাজ হবে। তো এভাবে চললে আসনটিতে জয় নিশ্চিত হবে বিএনপির খন্দকার আব্দুল মুক্তাদিরের। এ পর্যায়ে সিলেট দুই আসন। সিলেট দুই আসনটি সিলেট জেলার বিশ্বনাথ উপজেলা ও ওসমানীনগর উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন বিএনপির জনপ্রিয় গুম হওয়া নেতা ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদীর লুনা। আসনটি ইলিয়াস আলীর আসন হিসেবে পরিচিত। বর্তমানে তার পরিবর্তে আসনটিতে সকল কার্যক্রম চালাচ্ছেন তাহসিনা রুশদীর লুনা এবং লুনাকে এই আসনটি থেকে বিএনপি হতে মনোনয়ন দেয়া হয়। এই আসনটিতে তাহসিনা রুশদীর লুনা নিয়মিত নির্বাচনী প্রচার প্রচারণা ও জনসমাবেশ করছেন তিনি। এই আসনটিতে তার জনপ্রিয়তাও অনেক বেশি, কেননা তিনি ইলিয়াস আলীর স্ত্রী, যিনি বাংলাদেশের একজন আইকনিক ও জনপ্রিয় নেতা হিসেবে পরিচিত। কারণ ইলিয়াস আলী তার যে অন্যায়ের বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল তা অন্য কোনো নেতার মধ্যে খুব কমই দেখা গেছে। তাহসিনা রুশদীর লুনার পক্ষে বর্তমানে কাজ করছেন দলের সকল স্তরের নেতাকর্মীরা, নেই কোনো প্রকার বিভেদ। এবং এই আসনে জামায়াতে ইসলামের সমর্থিত প্রার্থী মোহাম্মদ মুনতাসির আলী, তিনি বর্তমান খেলাফতে মজলিসের যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। আসনটিতে তিনি জামায়াতের সমর্থিত প্রার্থী হিসেবে বেশ জোরালোভাবেই নির্বাচনী প্রচার প্রচারণা করে যাচ্ছেন। তবে এই আসনটিতে তার থেকে বেশি জনপ্রিয় প্রার্থী তাহসিনা রুশদীর লুনা। তো বিএনপির এই প্রার্থীকে হারানো জামায়াতের দশ দলীয় জোটের জন্য অনেকটাই কষ্টসাধ্য হতে পারে। এ পর্যায়ে সিলেট তিন আসন। সিলেট তিন আসনটি সিলেট জেলার দক্ষিণ সুরমা উপজেলা, ফেঞ্চুগঞ্জ উপজেলা এবং বালাগঞ্জ উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও প্রয়াত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা এম এ মালিক, তিনি দীর্ঘদিন যুক্তরাজ্যে ছিলেন। পাঁচই আগস্টের পর দেশে এসে সকল নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাচ্ছেন এবং দলে তার জায়গা পাকাপোক্তভাবে তৈরি করেছেন। বর্তমানে তার মনোনয়ন স্থগিত করা হলেও আবার তা পুনরায় চালু করা হয়েছে। আসনটিতে বিএনপির হেভিওয়েট প্রার্থী ছিলেন সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী। তাকে মনোনয়ন না দিয়ে এই আসনটিতে মনোনয়ন দেয়া হয়েছিল এম এ মালিককে। জানা যায়, এম এ মালিক তারেক রহমানের একেবারে ঘনিষ্ঠজন, তাই তার মনোনয়ন এই আসনটিতে নিশ্চিত হয়েছে এবং এটি নিয়ে তৃণমূল বিএনপিতে চাপা ক্ষোভ ও অসন্তোষ পরিলক্ষিত হয় এবং এই আসনটিতে জামায়াতে ইসলামের প্রার্থী দক্ষিণ সুরমা উপজেলার সাবেক চেয়ারম্যান ও সিলেট তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা লোকমান আহমেদ, তিনি এই আসনে বেশ জনপ্রিয় একজন নেতা। মাওলানা লোকমান আহমেদ তিনি এই আসনে বেশ জনপ্রিয় একজন নেতা। এর আগে হয়েছিলেন তিনি উপজেলা চেয়ারম্যানও। তাই বিএনপির চাপা ক্ষোভ এবং জামায়াত ও ইসলামী দলগুলোর ভোট ব্যাংকের পাশাপাশি তরুণদের ভোটও চলে যেতে পারে মাওলানা লোকমান হোসেনের দিকে। কেননা এই আসনটি থেকে বিএনপির এম এ মালিককে মনোনয়ন দেয়ায় এই আসনটি থেকে অনেকটাই ব্যাকফুটে চলে গিয়েছে বিএনপি। এই আসনটি থেকে যদি আব্দুল কায়েম চৌধুরীকে মনোনয়ন দেয়া হতো তাহলে অবশ্যই এই আসনটিতে বিএনপি জয়লাভ করত। যদিও বা এই কারণে বর্তমানে বিএনপি দুই ভাগে বিভক্ত এবং এম এ মালিককে মনোনয়ন দেয়ায় অনেকে অবাক হয়েছেন, কারণ এম এ মালিক তিনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, কোনো প্রকার দলীয় কার্যাবলী তিনি কিন্তু করেননি, যারা এই আসনটিতে এতকাল টিকিয়ে রেখেছে এবং ত্যাগ স্বীকার করেছিল। এ পর্যায়ে সিলেট চার আসন। সিলেট চার আসনটি সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলা, গোয়াইনঘাট উপজেলা ও জৈন্তাপুর উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী সাবেক সিলেট সিটি মেয়র আরিফুল হক চৌধুরী। তিনি এই আসনটিতে আগে নির্বাচন করার জন্য তেমন আগ্রহী ছিলেন না, পরে আবার এই আসনে মনোনয়ন পান তিনি। বর্তমানে এই আসনে তার প্রচার প্রচারণা ও দলীয় সংযোগ ছিল খুবই দৃশ্যমান। আরিফুল হক চৌধুরী এই আসনে বেশ জনপ্রিয় একজন প্রার্থী। তবে আসনটিতে সবচেয়ে বড় ভোট ধরা হয় কওমি ভোট এবং জামায়াতের ভোট ব্যাংক। এই আসনে জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী আলহাজ জয়নাল আবেদিন, তিনি সিলেট জেলা জামায়াতের সেক্রেটারি এবং জৈন্তাপুর উপজেলার সাবেক চেয়ারম্যান ছিলেন তিনি। জয়নাল আবেদিন এই আসনে জনপ্রিয় একজন প্রার্থী। তার বিভিন্ন সভা সমাবেশ ও মিছিল মিটিংয়ে এই চিত্র ফুটে উঠেছে। তবে আসনটিতে আরেকটি গুঞ্জন আছে যে সদ্য খেলাফত মজলিস ছেড়ে জামায়াতে ইসলামীতে যোগ দেয়া মাওলানা আলী হাসান ওসামাকে জামায়াত নাকি এই আসনটি ছেড়ে দিতে পারেন। তবে সেটি কতটুকু সত্য তা নিয়ে সন্দেহ আছে। শেষ পর্যন্ত বিচার বিবেচনা করলে এই আসনে জনপ্রিয়তা ও ভোটের মাঠে অনেকটাই এগিয়ে আছে বর্তমান জামায়াত মনোনীত প্রার্থী আলহাজ জয়নাল আবেদিন। তিনি এই আসনটির অত্যন্ত হেভিওয়েট একজন প্রার্থী। বলা যায় বিএনপি মনোনীত প্রার্থী আরিফুল হক চৌধুরীর থেকেও তিনি এই আসনটিতে বেশ জনপ্রিয়। তো বলা যায় এই আসনটিতে বিএনপি নয়, জামায়াতের বর্তমানে জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। এ পর্যায়ে সিলেট পাঁচ আসন। সিলেট পাঁচ আসনটি সিলেট জেলার কানাইঘাট উপজেলা ও জকিগঞ্জ উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। এই আসনে বিএনপির প্রার্থী জোট শরিক জমায়েতে ওলামায়ে ইসলামের প্রধান নেতা মাওলানা ওবায়দুল্লাহ ফারুক। আসনটি বিএনপি ছেড়ে দিয়েছে তাদের শরিক দলের জন্য। এই আসনে তার মনোনয়নের পর বিএনপির একাংশ থেকে ক্ষোভের সৃষ্টি হয়। তবে তার পক্ষেও এই আসনে কওমি ও একাংশ বিএনপির ভোটারদের সাপোর্ট রয়েছে। এই আসনে তার মোটামুটি জনপ্রিয়তা তৈরি হয়েছে বলে জানা যায়। তবে এই আসনটি ঐতিহাসিকভাবে ইসলামিক দলগুলোর ঘাঁটি হিসেবেই পরিচিত। তাই এই আসনে জামায়াতে ইসলামী দশ দলীয় জোটের দলগুলোকে নিয়ে জোট করায় এই আসনটি থেকে জামায়াতের জয়ের পাল্লা আরও ভারী হয়। এই আসনটি থেকে জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী সিলেট জেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন খান। তিনি এই আসনটিতে বেশ জোর কদমে তার নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আসনটিতে তার জনপ্রিয়তাও আকাশ ছোঁয়া, বা তা হবেই না বা কেন, কারণ এই আসনটি ঐতিহাসিকভাবেই জামায়াতের ইসলামীর ঘাঁটি আসন এবং এই আসনের জরিপে বলা যায় এই আসনটিতে মূল লড়াই হবে মূলত ইসলামী দলগুলোর মধ্যে। বলা যায় বিএনপি ও জামায়াতে ইসলামের ইসলামিক যে ধারাটি রয়েছে সেখানেই মূলত মূল লড়াইটি হবে এবং এই আসনটিতে জামায়াতে ইসলামী বেশ দাপটের সাথেই টিকে থাকবে বলে স্থানীয় সূত্রে জানা যায়। এ পর্যায়ে সিলেট ছয় আসন। সিলেট ছয় আসনটি সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলা ও গোলাপগঞ্জ উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। এই আসনে বিএনপির মনোনয়ন এখনও চূড়ান্ত হয়নি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন, তিনি এই সিলেট ছয় আসনের অত্যন্ত হেভিওয়েট একজন এমপি প্রার্থী ও নেতা। তো সিলেট ছয় আসন থেকে বিএনপির দুই প্রার্থী অ্যাডভোকেট ইমরান আহমেদ চৌধুরী এবং আছেন ফয়সাল আহমেদ চৌধুরী। এক প্রকার বলা যায় এই আসনটিতে বিএনপির মনোনয়ন নিয়ে বর্তমানে টানাপোড়েন চলছে।
আর এর সুযোগ নিবে বাংলাদেশ জামায়াতে ইসলামী, কেননা এই আসনের যে জামায়াতে ইসলামীর হেভিওয়েট প্রার্থী মোহাম্মদ সেলিম উদ্দিন, তিনি কিন্তু বর্তমানে ভীষণ জনপ্রিয় এই এলাকায়। বলা হচ্ছে সিলেট ছয় আসনে জামায়াতের এই প্রার্থীর এবার একচেটিয়া জয় হবে। কারণ হিসেবে ধরা হচ্ছে একই আসনে বিএনপির দুই প্রার্থীর মনোনয়ন সমস্যা। এই আসনে আরও বেশি নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন জামায়াতে ইসলামীর কর্মীরা। তো পরিশেষে বলা যায় সিলেট জেলার প্রায় বেশিরভাগ আসনেই এবার পরিসংখ্যানে জামায়াতে ইসলামী বা দশ দলীয় প্রার্থীরাই এগিয়ে থাকছে এবং জামায়াতে ইসলামীর সঙ্গে থাকবে এবার জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। তো আশা করা যায় সিলেট ছয় আসনটি থেকে জামায়াতে ইসলামী জিতে যাবে। তো সিলেট ছয় আসনটি জামায়াতে ইসলামের পক্ষে যাবে এবং কিছুটা ব্যাকফুটে রয়েছে বর্তমানে সিলেট জেলার বিএনপি। সিলেট জেলার ছয়টি আসনে কোন দল জিতবে বলে আপনি মনে করছেন? আপনার মতে সিলেট বিভাগে বর্তমানে জনপ্রিয় নেতাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন GenZ Daily Politics. ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।